মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো 7:45 মতো। তো আমি উঠলাম 7:30টার দিকে। উঠে হচ্ছে হলো তোমার প্রথমে এই যে জানলা দরজা সব খুলে নিয়েছি। খুলে নিয়ে তারপরে দেখো এই যে বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে ঘর কিন্তু মোছা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই যে ঠাকুরের থালা বাসন মাজলাম, মেজে ঠাকুরের ফুল তুললাম, সব কিছুই কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে হলো দোকানে যাবো। তো আর একটু সকালে উঠলে ভাবছিলাম একেবারে পুজোটা দিয়ে যেতাম, তাহলে জামা কাপড় চেঞ্জ করে একেবারে পুজোটা দিয়ে নিতাম। কারণ কি বলতো, আজকে আবার বেরোনো আছে, দুপুরে বাজারে যাব, তাহলে এই সকাল করে উঠলে দুপুরের দিকে তো ঘুম ঘুম পায়, তো তাড়াতাড়ি হয়ে যেত। তো হচ্ছে হলো তোমার একটু বেলা হয়ে গেল উঠতে, ওর জন্য আর পুজোটা করতে পারলাম না। থাক, একেবারে দুপুরে চান করেই পুজোটা দেবো করে, ঠিক আছে। আর বাইরে কিন্তু বেশ হচ্ছে হলো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলা ওয়েদার একদম দেখো। আর এই যে বৃষ্টি হচ্ছে কিন্তু, ঠিক আছে। তো হচ্ছে হলো অল্প অল্প বৃষ্টি হচ্ছে এখন, তো এখন দেখা যাক কী হয়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটাও স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এবার দোকানে যাই, গিয়ে দোকান খুলে নেবো, তারপরে রান্না বান্না আছে। তো চলো যেটুকু পারবো সব কিছুই শেয়ার করার চেষ্টা করব। তো চলো আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি দোকান খুলে নিয়েছি, ঘর থেকে গিয়ে নিচে গিয়ে তারপরে দোকান খুলে নিয়ে এসে এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতের জলটা গরম হতে বসিয়ে দিলাম, আর এদিকে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা। আর ওই যে চাল ধুয়ে রাখা রয়েছে, জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো, ঠিক আছে। আর আলু কুমড়োর তরকারি করব। তো দেখো এখানে আলু কুমড়োর তরকারি করার জন্য আলু কুমড়োটা কেটে নিয়েছিলাম, নিয়ে ধুয়ে নিয়ে তারপরে এই যে তেলের উপরে 5 ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে আলু কুমড়ো তরকারিটা করে নিয়েছি। আলু কুমড়োর তরকারিটা করতে করতে কারেন্ট চলে গেছিলো, তারপরে আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে আমি হচ্ছে হলো মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে দিচ্ছি, মানে রান্নাটা হয়ে গেছে সেটাই। আর এই যে এখন হচ্ছে হলো মাছের ঝোলটা করবো, তার জন্য এই যে মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো এখানে মাছ ভাজাগুলো হোক, আর ওইদিকে আমি তোমাদের সঙ্গে চলো মাছ মানে যে রান্নাগুলো করেছি সেই রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর এখানে এই যে 5 পিস মাছ এনেছিল বাবা, তো সেই 5 পিস মাছই আমি এখন হচ্ছে হলো তোমার এই যে ভাজতে দিয়ে দিলাম। কারেন্টটা আবার এসছে অনেকক্ষণ পরে, আসলে বৃষ্টি হচ্ছে তো একটা না, আর বারবারই কারেন্ট চলে যাচ্ছিলো জানো তো, খুবই অসুবিধা হচ্ছিলো। ওর জন্যই আমি তোমাদের সঙ্গে মানে আগের রান্না দুটো আর শেয়ার করতে পারিনি, এটাই সমস্যা। তো চলো এদিকে মাছ ভাজাগুলো হতে থাকুক। আর এইদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে আছে হচ্ছে হলো আলু কুমড়োর তরকারিটা, কেমন হয়েছে দেখতে সবাই জানিও অবশ্যই। আর এই যে এখানে আছে হচ্ছে হলো বেগুন ভাজা, আর এই যে এখানে আছে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল, ঠিক আছে। পেঁয়াজ ফোড়ন দিয়েই করেছি। তো দাঁড়াও ডালটা একটু ঘুটিয়ে দেখিয়ে দিই। আসলে কি বলো তো, এইভাবে না ঠিক বোঝা যায় না।
তো দেখো এই যে এইরকমই রাখলাম, তো রেখে ডালটাও নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমার কিন্তু মাছের ঝোলটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখনও কিন্তু কারেন্ট নেই জানো তো, আমি এই ফ্ল্যাশ অন করে তাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে মাছের ঝোলটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আর এই মাছের ঝোলটা জানো আমি কীভাবে করেছি, আমি কিন্তু কোনো বাটা দিইনি, শুধু মিট মশলা দিয়ে রান্না করেছি। আসলে আদা জিরে বাটাটা আমি দিতেই ভুলে গেছিলাম, বেটে রেখেছিলাম বাট ইউজ করা হয়নি জানো তো।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 4টে মতো। তো অনেকক্ষণ পরেই তোমাদের সামনে আসলাম, সেই রান্নাবান্না কমপ্লিট করে তারপরে তো খাওয়া দাওয়া করলাম 11:30টার দিকে। তো হচ্ছে হলো তোমার ভাত, ডাল আর বেগুন ভাজা খেয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে গেলাম বাজারে। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, প্রায় 12টা অবধি বৃষ্টি হয়েছে, তারপরে কমে গেছিলো, তারপরে রোদ উঠে গেছে, পুরো পরিষ্কারই আছে আকাশ এখন আপাতত। তো তারপরে বাজারে গেলাম, দোকানে সব মাল নিলাম, তারপরে মার একটা শাড়ি নিলাম, ওই পরার শাড়ি, সুতির শাড়ি হচ্ছে হলো তোমার শাড়ি পরার জন্যে লাগবে তো বলছিলো কদিন ধরেই, তো টাইম হচ্ছিলো না, তো তার জন্যে তো আজকে নিয়ে আসলাম একটা সায়া নিয়ে আসলাম, মার হচ্ছে হলো লাগবে তাই। তো একটা সায়া একটা শাড়ি সেগুলোও কিনলাম, সব কিনে বাজার করে কমপ্লিট করে বাড়ি আসলাম তখন 3:45 বাজে, এই 3:45 বাজে। তারপরে এসে হচ্ছে হলো তোমার চান করলাম, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর দিদি ওদিকে বাবার কাজ হয়ে গেছিলো, বাবাও খেয়ে দিয়ে নিয়েছে, বাবা মাকে দিদি খাইয়ে দিয়েছে, আর দিদি আর খায়নি, বসেছিল আমার জন্যে। আমি বললাম খেয়ে নিসনি কেন একেবারে, তো এখন ও আমার সাথে খেলো। এখন খেলাম হচ্ছে হলো ভাত, আলু কুমড়োর তরকারি আর ওই মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম, এখন শোবো। আর তোমাদের কাপড়ের শাড়িটা দেখিয়ে দিই, ঠিক আছে? তো দেখো এই যে হচ্ছে হলো তোমার এই কাপড়টা নেওয়া হয়েছে, ক্যাটলগটা দেখলে বুঝতে পারবে। এই যে দেখো ক্যাটলগটা দেখছো, এই যে এরকম টাইপের বাড়ি পরার, তো ওর জন্য ডিপ কালার দেখেই নিলাম। তো ওই কাকিমাটাও বললো যে তোর মাকে এরকম শাড়িই পছন্দ, মানে ভালো লাগবে, তো তার জন্যই এই শাড়িটা নেওয়া হলো, ঠিক আছে? এটা একটা সুতির শাড়ি, ওটাই নেওয়া হয়েছে। আর এই যে একটা বাড়ি পরার জন্য সায়া নেওয়া হয়েছে, ঠিক আছে? ওই যে চকাট নাকি গোলকাট কি বলে, এই যে লম্বা যেইগুলো ওইগুলো, ঠিক আছে? এটা একটা নেওয়া হয়েছে। তো এই দুটোই কিনে আনলাম মায়ের জন্যে, নিয়ে এসে তো খাওয়া দাওয়া করলাম। এখন একটু রেস্ট নিই, 4টে তো অলরেডি বেজেই গেছে, আবার দোকানে যাওয়ার টাইম হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সন্ধ্যে 7টা মতো। তো অনেক বাদেই তোমাদের সামনে আসলাম। তো দেখো এই যে এখানে এখন গরম জল করে হরলিক্স গুলে নিচ্ছি মার জন্যে, মাকে খেতে দেবো তার জন্যে এই যে একটা হরলিক্স কিনে আনা হয়েছে। হচ্ছে হলো তোমার এই যে হরলিক্সটাই ভাবলাম সন্ধেবেলা আর সকালবেলা দেবো।
তো তার জন্যেই এই যে গুলে নিয়েছি। মা ঘুমাচ্ছিল, কিছু খেতে চাচ্ছিল না, দিদি ডেকেছিল দু একবার, তো আমি এসে ডাকার পরে উঠেছিল, উঠে বাথরুম করে ফ্রেশ হয়ে নিয়েছে। এখন হচ্ছে হলো তোমার এই যে 4টে বিস্কুট আর এই হরলিক্সটা খেতে দেবো মাকে, ঠিক আছে। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো 8:30 মতো। তো হচ্ছে হলো তোমার এই যে হচ্ছে হলো রাতের ভাত করতে হবে, আজকে ভাতটা কম করে ফেলেছিলাম, ওর জন্যেতে হচ্ছে হলো রাতে ভাত লাগবে, তার জন্য রাতের ভাতটা বানাতে চলে আসলাম। তো দেখো এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম অলরেডি, তো জলটাও গরম হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলো এই যে চালটা দিয়ে নিচ্ছি। তো রাতে ভাতটা তাড়াতাড়ি বসালাম, যেহেতু আবার মা খাবে রাতে, ওর জন্যেতে একটু তাড়াতাড়ি করেই বসিয়ে দিলাম, ঠিক আছে। তো ভাতটা হতেও যেহেতু টাইম লাগবে, তার জন্যেতে ভাবলাম যে আগে আগে বসিয়ে দিই, তারপরে গরম গরম তো খেতে পারবে না, ঠান্ডাও হতে হবে, তার জন্যেই এই যে এখন বসিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এখানে ভাতটা হতে থাকুক, আমি আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ভাতটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের দেখিয়েও দিচ্ছি। দেখো ভাতটা পুরোপুরি একদম মানে যতটুকু আমরা যেমন সিদ্ধ খাই ঠিক তেমনটাই হয়ে গেছে, জানো তো। এবার এখন হচ্ছে হলো নামিয়ে উবুর দিয়ে দেবো, তারপরে ঠান্ডা হলে মাকে খেতে দেবো, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার 10:30 মতো, 10:30 না 11টা বাজতে যায়, হ্যাঁ 11টা বাজতে 5 মিনিট বাকি। তো এখন খাওয়া দাওয়া করে আসলাম, দোকান থেকে এসেছি তো 10টার দিকে। তো হচ্ছে হলো তোমার তারপরে হচ্ছে হলো তোমার এই দোকান থেকে এসে খাওয়া দাওয়া করলাম। আর তার আগে ভাত তো উপর দিয়ে গেছিলাম, তারপরে হচ্ছে হলো দিদি মাকে খাইয়ে দিয়েছিলো 10টার সময়, খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আমিও দোকান থেকে চলে আসলাম। তারপর পরই তো একটা ডিম নিয়ে এসেছিলাম। তো হচ্ছে হলো তোমার দুপুরে মাছের ঝোল তো অল্প করেই করেছিলাম, যেহেতু আর রাতে খাবো না ওর জন্যে। তো এক পিস মাছ বেশি ছিল, তো দিদি বলেছিল মাকে খাওয়ার কথা, তো মা বললো খাবে না, তো দিদি আর জোর করেনি, দিদি মাছটা দিয়ে খেয়েছি। আর আমি হচ্ছে হলো ডালটা দিয়ে খেলাম, আর হচ্ছে একটা ডিম নিয়ে এসেছিলাম, ডিমের অমলেট করে নিয়েছি, নিয়ে খেলাম। খাওয়া দাওয়া করে এই আসলাম। আর কালকে ডিসিশন নিলাম কালকে মাকে ডাক্তার দেখাবো। তো হচ্ছে হলো তোমাদেরকে তো তখন বলা হয়নি, দুপুরেও ওরকম শরীর খারাপ হয়েছিল জানো তো। তারপরে হচ্ছে হলো তোমার হুট করে গায়ে তেমন একটা তাপ নেই, কিন্তু কেমন শ্বাসকষ্ট মতো হচ্ছিলো, তারপর গায়ে কাঁপানির মতো আসছিলো, এরকম হচ্ছিলো। তো ওর জন্যেতে হচ্ছে হলো ডাক্তারটাই দেখিয়ে নেওয়াটাই বেস্ট হবে ভাবলাম, তো তার জন্যেতে কালকে ডাক্তারটা দেখিয়ে নেবো। হচ্ছে হলো নাম লেখানো হয়ে গেছে ডাক্তারের কাছে। আর হচ্ছে হলো তোমার প্রেশারটাও চেক করে নিয়েছি, প্রেশার চেক করলাম, প্রেশার বললো তোমার হচ্ছে হলো তোমার একটু কম আছে, 110/70, তো একটু কম আছে। তো ওর জন্য একটু খাওয়া দাওয়া, আসলে কী বলো তো ভিটামিনযুক্ত কিছু খাবার দাবারও দেওয়া যায় না, খেতে পারে না, তো অসুবিধা হয়ে যাচ্ছে ওর জন্যেতেই। তো একটু দেখলাম, দেখি কালকে হচ্ছে হলো তোমার একটা ডিম সিদ্ধ দেবো ওখানে দিয়ে হচ্ছে হলো তোমার ওই
কুসুমটা দেবো না, সাদা অংশটা খেতে বলবো ওখানে। আর হচ্ছে হলো তোমার খেজুর দেবো, নিয়ে এসেছি দোকানে, তো ওর থেকে কিছুটা খেজুর দেবো, দুটো চারটে করে প্রতিদিন খাবার জন্যে খেজুর খেতে বলবো। তো দেখি টুকটাক করে, আর কালকে ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার কী বলে না বলে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তারপরে ঘরে চলে এসেছি, এসে বিছানা করা হয়ে গেছে, সব কাজই কমপ্লিট হয়ে গেছে। আর সকালে যেহেতু বৃষ্টি হয়েছিলো ওর জন্য আর গাছে জল দেবো না। তো চলো এখন হচ্ছে হলো তোমার এই যে চেঞ্জ করবো, চেঞ্জ করে শুয়ে পড়বো। আর ভিডিও এডিট তো আছেই সাথে। তো হচ্ছে হলো তোমার তারপরে দুপুরেও সেইভাবে এই কদিন জানো তো ঘুম হচ্ছে না, তো সকালে করে ওঠা হয়, একটু দুপুরটায় ঘুম হলে কি ঠিকঠাক হয় শরীরটা। এবার দুপুরে ঠিকঠাক ঘুম হচ্ছে না, ওর জন্য শরীরেও একটা ক্লান্তি ভাব থেকে যাচ্ছে। তারপরে একটু রাত করেই শোয়া হয়। এই দেখো এখনও ভিডিও এডিট করবো, তারপরে ঘুম আসতে আসতেও অনেকটা রাত হয়ে যায় জানো তো। এবার ঘুমটা কমপ্লিট না হলে তো অসুবিধা, তাই না বলো? তো তার জন্যেই এই যে এখন শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।